হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের নাম কি?
আমার নাম হচ্ছে মৌ।
আমি অ্যাডভোকেট ইনসাফ।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য পাঁচটা ধাঁধা আছে, যদি আপনারা পাঁচটা ধাঁধার মধ্যে তিনটা ধাঁধার উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয়ী এবং আপনাদের জন্য পুরস্কারের ব্যবস্থা আছে। তো আপনারা কি প্রস্তুত?
জি।
জি জি প্রস্তুত।
ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, এমন কোন জিনিস? পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে, আকাশে তো উড়ে,
পাখা নাই উড়ে চলে, মুখ নাই
ডাকে, মুখ নাই তার কিন্তু শব্দ হয়, জান সমস্যা।
হুম,
পাখা নাই উড়ে চলে, মুখ নাই ডাকে।
পাঁচ হতে পারে।
পাঁচ। আচ্ছা ঠিক আছে, প্রশ্ন আমি পাস করে দিচ্ছি, ঠিক আছে? তো পরের প্রশ্ন চলে যাই, এই প্রশ্নের উত্তর আমি পরে দিয়ে দেবো। এমন কোন জিনিস চারপাশে কাটা, মাথায় মুকুট থাকে? একটা ফলের নাম হইতে পারে।
চারপাশে কাটা।
মাথায় মুকুট, আনারস।
আনারস।
কেন?
আনারসের মাথায় অনেকগুলো পাতা থাকে, যেহেতু ওটা মুকুট, আর আনারসের গায়ে কাটা, এজন্য আনারস।
ঠিক আছে, ধন্যবাদ, অ্যাবসলিউটলি রাইট। আপনার প্রশ্নের উত্তর আপনি দুইটার মধ্যে একটা বেড়ে গেছেন। আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে আপনি পঞ্চাশ তলা একটা বিল্ডিং এর চল্লিশ তলায় আছেন, আপনি শূন্য যেতে চাইলে আপনাকে কি করতে হবে?
ছাদে উঠতে হবে।
ছাদে উঠলে তো শূন্য যেতে পারবেন না, আপনি ছাদ ছাদে গেলেন, কিন্তু আপনাকে শূন্য যেতে হবে। শূন্য যেতে হলে আপনাকে কি করতে হবে?
শূন্য বলতে কি বোঝাচ্ছে? নিচে যেতে হবে এরকম?
শূন্য যেতে হবে,
শূন্যে।
নিচে যেতে হবে,
শূন্য যেতে হবে। এখন শূন্য যেতে হলে আপনাকে কি করতে হবে? আপনি চল্লিশ তলায় আছেন, এখন আপনি চল্লিশ তলা থেকে কি করলে আপনি শূন্য যেতে পারবেন?
ওই চল্লিশ তলার নিচে নামতে হবে।
নিচে নামতে হলে কি করতে হবে?
যেভাবে উঠছি সেভাবে নামবো।
কি কিছু একটা করতে হবে, তাহলে আপনি শূন্য যেতে পারবেন।
আচ্ছা,
শূন্যে
পাস করে দেবো?
একটু চিন্তা করে দেখি। চল্লিশ তলা থেকে নিচে নামতে হবে,
আপনি শূন্য যেতে পারবেন, আপনি যেটা কেস করছেন ওইটাই রাইট, কিন্তু এটা কি করতে হবে? আপনি এখন চল্লিশ তলা থেকে কি করতে পারলে আপনি শূন্য যেতে পারবেন? কিছু একটা করতে হবে।
নিচে নামলে নিচে নামলে লাফ দিব।
হ্যাঁ, নিচে যদি নামেন তাহলে তো আপনি না না না, আপনি নিচে নামলে নিচে নামলেই যাবেন, কিন্তু আপনি ওইখানে দাঁড়ানো অবস্থায় একটা জিনিস একটা কাজ করলে শূন্য যেতে পারবেন।
আচ্ছা, লিফটে
লিফটে লিফটে কি করতে হবে?
লিফটে
শূন্য চাপ দিতে হবে।
শূন্য চাপতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, লিফটে যেয়ে জিরোতে চাপ দিলে আমরা নিচে নেমে যাবো, তার মানে এটাই
হ্যাঁ, আপনি যদি চল্লিশ তলা থেকে শূন্য চাপ দেন লিফটে গিয়ে, তাহলে আপনি শূন্য চলে যাবেন, রাইট?
নিচে নামবো। হ্যাঁ, রাইট। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একদম রাইট। ঠিক আছে, আপনারা তিনটার মধ্যে দুইটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য চার নম্বর প্রশ্ন, প্রশ্নটি হচ্ছে মাথায় মুকুট, গোল গা, পেটের ভিতরে হাত পা, এমন কোন প্রাণী আছে?
ক্যাঙ্গারু।
মাথায় মুকুট আছে, গোল গা, পেটের ভিতরে হাত পা।
কচ্ছপ।
কচ্ছপ কেন?
রাইট।
ওই যখন এই ইয়াগুলা থা- হাত পা গুলা তো সে ভিতরে ঢুকে রাখতে পারে, আবার যখন হাঁটে তখন বের করে হাঁটে।
জি জি জি, একদম রাইট, একদম রাইট। ঠিক আছে, আপনারা তিনটা পেরে গেছেন। আপনাদের জন্য সর্বশেষ প্রশ্ন। প্রশ্নটি হচ্ছে সেলফি শব্দের অর্থ কি?
সামনে থেকে যে ছবি তোলা হয়, মানে নিজের ছবি তোলা হয়, নিজস্ব ছবি তোলা।
নিজের ছবি নিজে তোলা।
নিজের ছবি নিজে তোলা, সেলফি শব্দের অর্থ।
হুম, নিজে। জি,
একদম রাইট। ঠিক আছে, আপনারা পাঁচটার মধ্যে চারটা পেরে গেছেন, তো আপনারা পুরস্কার বিজয়ী। দেখি আপনাদের জন্য সামান্য ছোট্ট একটা পুরস্কার। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্যকে সাবস্ক্রাইব করতে বলবেন।
জি ধন্যবাদ, অবশ্যই বলবো।
ধন্যবাদ। আর আপ- আমাদেরকে সময় দিয়ে আহ, প্রশ্ন করেছেন ওই জন্য ধন্যবাদ, এবং আমরা যে পুরস্কার দিচ্ছি আমাদের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন।
আচ্ছা, আপনাদের এই কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অসম্ভব ভালো লেগেছে।
আপনার আমারও ভালো লেগেছে।
হ্যাঁ, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।